গুরুদক্ষিণায় আপ্লুত ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথের শিক্ষাগুরুরা। গুরুদেব নিয়ে মোহনপুর স্কুল পরিদর্শন ও শ্রদ্ধা ভক্তি নিবেদন মন্ত্রীর। গুরু পূর্ণিমা উপলক্ষে ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ ওনার শিক্ষাগুরু এবং সহপাঠীদের নিয়ে পশ্চিম ত্রিপুরা জেলা মোহনপুর স্কুল পরিদর্শন করেন এবং মোহনপুর স্কুলের এগ্রিকালচার ল্যাবের উদ্বোধন করেন। প্রিয় শিক্ষাগুরুকে নিয়ে মন্ত্রী রতনলাল নাথ মোহনপুর স্কুলের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, স্মার্ট ক্লাস, ডিজিটাল লাইব্রেরি পরিদর্শন করেন। মন্ত্রী রতনলাল নাথের শিক্ষাগুরুরা ওনার কাজ দেখে আপ্লুত এবং গর্ববোধ করেন তাদের ছাত্র আজ উন্নতির শিখরে পৌঁছেছেন এবং জনগণের জন্য কাজ করছেন। পরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষাগুরুদের শ্রদ্ধা জানান এবং ভক্তি নিবেদন করেন মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথ বক্তব্য রাখতে গিয়ে বললেন, ওনার রাজনৈতিক গুরু ছিল ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত শচীন্দ্র লাল সিং এবং ওনার অন্যান্য শিক্ষাগুরু যারা নিঃস্বার্থভাবে ওনাকে শিক্ষা দিয়েছেন, যার জন্য আজ তিনি জনগণের জন্য কাজ করতে পারছেন। তার জন্য তিনি সকল গুরুদের পা ছুঁয়ে শ্রদ্ধা জানান। পাশাপাশি শিক্ষা জীবনের এবং শিক্ষা গুরুদের অবদান নিয়ে বিস্তারিত আলোচনা করেন।
ইঞ্জিনিয়ার হয়েছে, বহু জন হয়েছে, রাজনীতি ক্ষেত্রে সাকসেস হয়েছে অনেকে, অনেকে বিভিন্ন বিষয়ে এক্সপার্ট হয়েছে। তো আমি সবাইকে বলবো, শিক্ষকদের কিন্তু তোমরা ইচ্ছা করে আমার টিচার কি, আমার টিচার কি আর তোমাদের টিচার কি, তোমরা কি করো স্যারদের সাথে আর আমার স্যারদের সাথে আমি কি করি, এটা তোমাদের বোঝা। আজকে না আমি মন্ত্রী হয়ে গেছি, স্যারকে না আনলে কিচ্ছু আসে না, কিচ্ছু আসে না। কিন্তু এই জায়গায় আসার পিছনে স্যারের অবদান রয়েছে, এটা তোমাদের দেখানোর জন্য শুধু এটা। না আসলে কি হলো, স্যারও এক মিনিট দেরি করেনি, বলছে হ্যাঁ তাহলে তো ভালো, আমি নিজেও স্কুলটা দেখে আসতে পারবো। আজকে এখানে এসেছি। স্যার একটু সামনে আসবেন। বিশেষ করে যাদের থেকে শিক্ষা নেওয়া আমরা নিয়েছি তাদের মধ্যে মাত্র কয়েকজন বেঁচে আছে, অনেকে নেই। তো গুরু পূর্ণিমা উপলক্ষে কালকে আমি স্যারের বাড়িতে যাই, ওনাকে প্রণাম করি, গুরু পত্নীকে প্রণাম করি, আশীর্বাদ নেই। পরবর্তী সময় স্যারকে বললাম, আপনি যে স্কুলে আমাকে পড়িয়েছেন সেটা কি মনে আছে? বলছে আছে, কিছু কিছু আছে। সেই স্কুল বর্তমানে কি অবস্থায় রয়েছে, যদি যান কালকে আমি সময় বের করে আপনাকে নিয়ে যাব। এই উপলক্ষে আজকে এখানে আসা।
এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় গুরু শিক্ষক নিতাই আচার্য মহোদয়। উনি পরবর্তী সময় ফার্স্ট পোস্টিং ওনার ত্রিপুরা, ত্রিপুরার মোহনপুরে ফার্স্ট পোস্টিং। পরবর্তী সময় উনি বুদ্ধ স্কুলও প্রধান শিক্ষকের কাজ করেছেন। উনি শিশু বিহার স্কুলের প্রধান শিক্ষকের কাজ করেছেন। মান্দাই পর্যন্ত ওনার পোস্টিং হয়েছে, কল্যাণপুরে পোস্টিং হয়েছে, চম্পকনগরে পোস্টিং হয়েছে, ইন্সপেক্টর অফ স্কুলও ছিল, আরো বিভিন্ন জায়গায় উনি ছিলেন। বর্তমান বর্তমান উনি রিটায়ার্ড। তো এই অনুষ্ঠান উপলক্ষে এখানে স্যার রয়েছেন, রয়েছেন স্যারের সহধর্মিনী, উনিও শিক্ষকতা করতেন এই স্কুলের প্রাইমারি সেকশনে। রয়েছেন আমার সহপাঠী যতীন্দ্র ভৌমিক, রয়েছেন এই স্কুলের আরেকজন শিক্ষক, আমিও ওনাকে স্যার বলে ডাকি, যদিও সরাসরি উনি আমার শিক্ষক না, কিন্তু শিক্ষক গোস্বামী স্যার রয়েছেন এখানে। রয়েছেন আমাদের এই স্কুলের প্রিন্সিপাল রয়েছেন, সাথে রয়েছেন স্যারেরই কন্যা, উনি আবার ইঞ্জিনিয়ার, উনি রয়েছেন ইয়েতে হাউজিং বোর্ডে, উনি ইঞ্জিনিয়ার, স্যারেরই কন্যা। এবং ওনার হাজব্যান্ড হলো এই বিল্ডিং এর আর্কিটেক্ট, ত্রিপুরার চিফ আর্কিটেক্ট যিনি, উনি হলো ওনার হাজব্যান্ড। তো এখানে উপস্থিত রয়েছেন আমাদের জনপ্রতিনিধিরা, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ জনপ্রতিনিধিরা রয়েছেন, অসংখ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন, সাংবাদিক বন্ধুরা এবং প্রিয় ছাত্রছাত্রীরা।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।